দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে পদত্যাগের হিড়িক পড়েছে। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর এবার পদত্যাগ করলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ গোলাম সাব্বির সাত্তার সহ প্রশাসনে থাকা পঁচাত্তর জন। এদের মধ্যে গত ছয় আগস্ট সর্বপ্রথম পদত্যাগ করেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র উপদেষ্টা অধ্যাপক জাহাঙ্গীর আলম সাউদ ও জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক প্রণব কুমার পাণ্ডে। এরপর আট আগস্ট একযোগে পদত্যাগ করেন প্রশাসনিক দায়িত্বে থাকা তেত্রিশ জন শিক্ষক। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের সতেরোটি আবাসিক হলের মধ্যে নয়টি হলের প্রাধ্যক্ষ পদত্যাগ করেছেন গত চোদ্দ আগস্ট।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের সতেরোটি আবাসিক হলের মধ্যে নয়টি হলের প্রাধ্যক্ষ পদত্যাগ করেছেন গত চোদ্দ আগস্ট, আর একত্রিশ জন আবাসিক শিক্ষকও পদত্যাগ করেছেন। রেজিস্ট্রার জানান, ব্যক্তিগত কারণেই অধিকাংশ প্রাধ্যক্ষ ও আবাসিক শিক্ষক পদত্যাগ করেছেন। অন্যদিকে এরই ধারাবাহিকতায় রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দশ আবাসিক শিক্ষক পদ ছেড়েছেন। পনেরো আগস্ট বেরোবির শহীদ মুক্তার ইলাহি হলের প্রভোস্ট শাহিনুর রহমান ও ওই হলের সাতজন সহকারী প্রভোস্ট একযোগে পদত্যাগ করেন এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের দুইজন সহকারী প্রভোস্টও পদত্যাগপত্র জমা দিয়েছেন। জানা যায়, শহীদ মুক্তার ইলাহি হলে আসন সংখ্যা তিনশো বিশটি। এর মধ্যে শুধু একশো বিশটি আসনে বৈধভাবে শিক্ষার্থীরা অবস্থান করে। বাকি দুশোটি আসনের মধ্যে একশো চল্লিশটি আসনে অবৈধভাবে দখল করেছিল ছাত্রলীগের নেতাকর্মীরা। সমন্বয়কদের পরামর্শক্রমে হল প্রশাসন অবৈধ এই একশো চল্লিশ জনকে এক সপ্তাহের মধ্যে হল ছাড়ার এবং এক সপ্তাহ পর একশো চল্লিশটি আসনসহ অবশিষ্ট ষাটটি আসনের জন্য ভর্তির নতুন সার্কুলার দেওয়ার নোটিশ দেয়। কিন্তু পরবর্তীতে সমন্বয়কদের মধ্যে শাহরিয়ার, খোকন, আশিক, রহমত এবং সাইদুজ্জামান বাপ্পি অবৈধ একশো চল্লিশ জনকে হলে রেখে দেওয়ার জন্য প্রভোস্টকে অনুরোধ করেন। তারা আরও দাবি করেন, ছাত্রদল এবং ছাত্র শিবিরের কেউ কোনোভাবেই যেন হলে ঢুকতে না পারে। সমন্বয়কদের এমন দুমুখো প্রস্তাবের চাপে পড়ে পদত্যাগ করেন হলের প্রভোস্ট এবং সহকারী প্রভোস্টরা।